Hello everyone, Edu care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টের একটি স্কুলের প্রশ্নপত্র দেখাবো। প্রশ্নপত্রটি তোমরা খুব ভালো করে কিন্তু দেখে নাও, তাহলে কি হবে, ইতিহাসে তোমাদের কি টাইপের প্রশ্ন আছে সেগুলি সম্পর্কে তোমাদের ধারণা তৈরি হবে, ফলে তোমাদের ইতিহাস ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না। তবে প্রশ্নপত্রটি দেখানোর আগে আমি তোমাদের দুটো ইম্পর্টেন্ট কথা বলবো। দেখো, তোমাদের পরীক্ষা হবে মাত্র পনেরো নম্বরের ফার্স্ট ইউনিট টেস্ট, তাই তোমরা ইতিহাসের কিন্তু খুব বড় প্রশ্নগুলো এই মুহূর্তে করতে যেও না। বড় প্রশ্ন কিন্তু সেভাবে পরীক্ষায় তোমাদের আসবে না। তোমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্টই বা বলতে পারো হান্ড্রেড পার্সেন্টই শর্ট প্রশ্ন, অর্থাৎ এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ বড় জোর দু নম্বরের প্রশ্ন আসতে পারে। তো সেই প্রশ্নগুলি তৈরি করার জন্য তোমাদের কিন্তু টেক্সট বুক, অর্থাৎ তোমাদের ইতিহাস টেক্সট বুকটি খুব ভালো করে রিডিং পড়তে হবে, তবেই কিন্তু শর্ট প্রশ্ন তোমরা করতে পারবে। টেক্সট বুক বাদ দিয়ে শুধুমাত্র সহায়িকা বইয়ের ভরসা যদি তোমরা যাও তাহলে কিন্তু কোনো না কোনো প্রশ্ন তোমাদের মিস হয়ে যাবে। তাই তোমাদের হাতে যেটুকু সময় আছে, তোমাদের বারবার বলছি, তোমাদের ইতিহাসের টেক্সট বুকটি তোমরা কিন্তু খুব ভালো করে রিডিং পড়ো, তাহলে কিন্তু পনেরোয় পনেরো তোমরা অবশ্যই পাবে। তো চলো প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক। এটি একটি স্কুলের এই বছর অষ্টম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্ট প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি খুব ভালো করে তোমরা দেখে নাও। দেখো, তোমাদের টাইম থাকবে তিরিশ মিনিট এবং পরীক্ষার পূর্ণমান হচ্ছে পনেরো, অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সব সাবজেক্টই পনেরো নম্বরের পরীক্ষা হবে। এবার প্রথমে একের দাগের যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি দেখো, এক কথায় উত্তর দাও। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ নাম্বার। দেখো এখানে প্রশ্নগুলি যেগুলি রয়েছে, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? যে প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও বা এক কথায় উত্তর দাও থাকবে সেগুলো কিন্তু পূর্ণ বাক্যে অবশ্যই উত্তর লিখবে, শুধুমাত্র উত্তরটি লিখে দেবে এটা কিন্তু করবে না, অবশ্যই কিন্তু প্রশ্নের দাগ নাম্বার ঠিক দিয়ে পূর্ণ বাক্যে উত্তর লিখবে। ক্ষয়ের দাগের মুর্শিদাবাদের বিখ্যাত একজন মূলধনকারীর নাম কি? প্রশ্নের উত্তরগুলি কমেন্ট বক্সে অবশ্যই দেওয়ার চেষ্টা করো, আমি আগে থেকে উত্তর বলে দিচ্ছি না, তাতে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রিপারেশন কোন জায়গায় রয়েছে। না পারলে আমাকে জানাবে, আমি অবশ্যই উত্তরগুলি কমেন্ট বক্সে দিয়ে দেবো। গয়ের দাগের প্রশ্ন, সফদরজংয়ের পুত্রের নাম কি? ঘয়ের দাগের কবে ব্রিটিশ কোম্পানি নিজামতের অধিকার পায়? এবং ওয়ার দাগের অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? এই পাঁচটি প্রশ্ন এসেছে পাঁচ নম্বরের, প্রতিটি প্রশ্নের মান এক। এরকম একটি বাক্যে উত্তর বা এক কথায় উত্তর কিন্তু তোমাদেরও আসতে পারে। দুয়ের দাগের শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে চার, এক নাম্বার করে। দুয়ের কয়েকটি রয়েছে, সেন্ট জর্জ দুর্গ ড্যাশ অবস্থিত। ক্ষয়ের দাগের রেগুলেটিং অ্যাক্ট প্রণীত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। শূন্যস্থান পূরণের ক্ষেত্রেও কিন্তু তোমরা অবশ্যই পূর্ণ বাক্য লিখবে, শূন্যস্থানের যে শূন্যস্থানটি রয়েছে দেবে, তার ওপরে কিন্তু উত্তর লিখবে, কখনো কিন্তু শুধু উত্তরটি তোমরা বসিয়ে দেবে না। গয়ের দাগের স্যার এডওয়ার্ড হাইড ছিলেন ড্যাশের বিচারপতি। ঘয়ের দাগের পুলিশি ব্যবস্থা প্রবর্তন করেন ড্যাশ। এই চারটি প্রশ্ন এসেছে, প্রতিটি প্রশ্নের মান চার। তোমরা ঝটপট উত্তরগুলি কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করো।
তিন নাম্বার, বেমানান শব্দটি খুঁজে বের করো। এই প্রশ্নগুলি যখন আসবে তোমরা কিন্তু চারটি শব্দই লিখবে, বেমানান শব্দটিতে গোল করে দিতে পারো অথবা ড্যাশ দিয়ে যেটি বেমানান সেই শব্দটি লিখে দিতে পারো। তিনটি এসেছে তিন নাম্বার। প্রথমটি বোম্বাই, মাদ্রাজ, কলকাতা, বাংলা, এই চারটি শব্দের মধ্যে কোনটি বেমানান সেটি লিখতে হবে। ক্ষয়ের দাগের বাংলা, বিহার, উড়িষ্যা, সিন্ধু প্রদেশ, যেটি বেমানান লিখতে হবে। গয়ের দাগের David Hare, William Carey, Jonathan Duncan, William Pitt, যেটি বেমানান লিখতে হবে। এই প্রশ্নগুলি এসেছে বেমানান শব্দটি খুঁজে বের করো। এবং চারের দাগের যে দুটি প্রশ্ন এসেছে, দু এক কথায় নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো এক নম্বরেরই সব প্রশ্ন এখানে আছে। কয়েকটি কত খ্রিস্টাব্দে কোম্পানি দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়েছিলেন এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেলকে নিযুক্ত হয়েছিল, কে নিযুক্ত হয়েছিল? এই প্রশ্ন এসেছে এক প্লাস এক। এবং ক্ষয়ের দাগের এসেছে সলবাইয়ের চুক্তি কাদের মধ্যে হয়েছিল, এক নাম্বার। দেখো এই ইতিহাস প্রশ্নে যে পনেরোটি প্রশ্ন রয়েছে পনেরোটি কিন্তু এক নম্বরের প্রশ্ন এসেছে। তোমরা এই প্রশ্নগুলি ভালো করে দেখে নাও। তোমাদেরও আমি বলে দিয়েছি টেক্সট বুকটা খুব ভালো করে পড়তে, তোমাদেরও কিন্তু এরকম এক নম্বরের শর্ট প্রশ্নই আসবে, বড় জোর দু নম্বরের একটি প্রশ্ন আসতে পারে। তো তোমরা কিন্তু তার জন্য ইতিহাস টেক্সট বুকের কোনো বিকল্প নেই, ইতিহাস টেক্সট বুক কিন্তু খুব ভালো করে পড়ো, তাহলেই কিন্তু পনেরোয় পনেরো অবশ্যই পাবে। এবং এই প্রশ্নগুলো খাতায় লিখে নাও, অবশ্যই তৈরি করে নিও, এর মধ্যে থেকেও দু একটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতেই পারো। এটি হলো তোমাদের অষ্টম শ্রেণীর এই বছর ফার্স্ট ইউনিট টেস্টের একটি স্কুলের ইতিহাস প্রশ্নপত্র। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলি কিন্তু অবশ্যই তোমরা তৈরি করে নিও। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রশ্নগুলির উত্তর কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেবো। এবং ভিডিও শুরুতে যে ইম্পর্টেন্ট কথাগুলি বললাম সেগুলি কিন্তু অবশ্যই তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে মাথায় রেখো, তাহলে কিন্তু পনেরো পনেরো অবশ্যই তোমরা পাবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।